যে আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম দুলাভাইয়ের কথা বলছে।
জি।
মূল আসামি হিটু শেখ নয়, মূল আসামি হলো সজীব। দর্শক, এই কথাটি বললেন আসিয়ার মা। আসিয়া নাকি তার মাকে মৃত্যুর আগে বলেছিলেন তার বোন জামাই সজীব তাকে প্রথমে তার সঙ্গে অপকর্ম করার পর তার বাবার হাতে সজীবই আসিয়াকে তুলে দিয়েছিল এবং হিটু শেখ তার সাথে এই অমানসিক আচরণ ব্যবহার করেছিল। দর্শক, আসিয়ার ঘটনা বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে মোড় নিচ্ছে। ইতোমধ্যেই নানা তথ্য নানাভাবে জানা গেছে। আসিয়ার বোনের ভাষ্য অনুযায়ী সেই দিন আসিয়ার বোনকে ঘুমের ওষুধ খাইয়েছিল তার শাশুড়ি, আর এরই মাঝে এই ঘটনা ঘটিয়েছে আসিয়ার বোন জামাই এবং তার বোন জামাইয়ের ভাই এবং বোনের শ্বশুর। আসিয়ার মা জানিয়েছে মৃত্যুর আগে আসিয়া ঠিক এই কথাটি বলেছে যে সজীব আসিয়াকে প্রথমে ব্যবহার করে এরপর আসিয়াকে ঘর থেকে বের করে দেয় এবং এর মাঝে হিটু শেখ আসিয়ার সাথে এই অমানবিক কাণ্ড ঘটিয়েছে, যার কারণে আসিয়ার মৃত্যু হয়েছে। দর্শক, এরই মাঝে তারেক রহমান আসিয়ার পক্ষে লড়ার জন্য পাঁচজন আইনজীবীকে সেট করে দিয়েছে এবং তারা আসিয়ার পক্ষে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে আসিয়ার পরিবার ন্যায় বিচার পায় এবং আসিয়ার পরিবারের সকল দায়িত্ব নিচ্ছেন তারেক রহমান। ইতিমধ্যেই দেখা যাচ্ছে তারেক রহমান আসিয়ার বাবাকে ভেঙে পড়ার কারণে ঢাকায় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে এবং আসিয়ার বোন হামিদাকেও সেখানে পাঠিয়েছে এবং সরকারের পক্ষ থেকেও খুব শীঘ্রই এই ঘটনার বিচারের ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই হত্যাকাণ্ডই যেহেতু ঘটনার বিচারের জন্য যথেষ্ট, তবুও কেন কালক্ষেপণ করা হচ্ছে বিচারের ক্ষেত্রে? অন্য কোনো প্রমাণ তো দরকার নেই, আসিয়ার হত্যাকাণ্ডের ঘটনাই যথেষ্ট হিটু শেখের পরিবারের বিচারের জন্য। দর্শক, এই প্রশ্নটি আপনার মনেও কি জাগছে? কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট জানাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তারেক রহমানের এই সহযোগিতামূলক কর্মকাণ্ড কেমন লাগছে আপনার কাছে সেটিও জানান কমেন্ট বক্সে।